দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভাঙ্গড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নেতা খয়রুল ইসলামের বড় ভাই ISF এ যোগদান করছেন। তাহলে কি ছাব্বিশ সালে ভাঙড়ে TMC দলটা হারবে? এখন থেকে ভাঙড়ের সব TMC দল ছেড়ে ISF এ যোগদান করছেন। এদিকে কি বলছেন খায়রুলের বড় ভাই, আপনাদেরকে বিস্তারিত শোনাবো।
আপনি আপনি কোন দল করতেন?
এখন ISF করছি, ISF এ জয়েন দিচ্ছি আজকে, তৃণমূল কংগ্রেস করতে।
আগে কি করতেন? হঠাৎ করে ISF করার কারণটা কি?
আমার ইচ্ছা হয়েছে, দল ভালো লেগেছে, দলের কাজ কারবার ভালো লেগেছে, এই জন্য এসেছি।
তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা খয়রুল সাহেব, সেই খয়রুল সাহেবের ভাই এবং তার সঙ্গে আরও অনেকেই, খয়রুল সাহেবের ভাই আশরাফুল সাহেব, আশরাফুল ইসলাম সাহেব, আফতাবউদ্দিন মোল্লা সাহেব এবং আলাউদ্দিন সাহেব আমাদের মধ্যে রয়েছেন। এছাড়াও অনেক কর্মী আজকে খায়রুল মোল্লাদের দল ছেড়ে দিয়ে আজকে ISF যোগ দিয়েছেন। এই যোগদান উপলক্ষেই ওরা আজকে এখানে এসেছেন এবং নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করতে চান, আন্দোলনের হাতকে মজবুত করতে চান। যারা মনে করেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে বাংলার মাটি নাকি দুর্বল হবে, বাংলার মাটিকে আন্দোলন করার মধ্য দিয়ে আমরা শক্ত করতে চাই। বাংলার মাটি আন্দোলনের মাটি। যারা বলেন যে এই মাটিতে ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আসলে আমাদের ভাইয়েরা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরাও তাদের দলের মধ্যে স্বাগত জানাচ্ছি এবং দলের একজন সক্রিয় কর্মী হিসেবে, আগামী দিনের সক্রিয় নেতৃত্ব হিসাবেও তাদেরকে দেখতে চাই। তারাও সেই আশা নিয়েই আমাদের দলে যোগদান করেছেন।
ভাঙড় এখন দাপিয়ে বেড়াচ্ছে শওকত মোল্লা, সেই শওকত মোল্লার একেবারে ছায়ার সঙ্গে তার দাদা, ছোট ভাই, আর তানারই দাদা আজকে ISF এ জয়েন করলেন এবং সেই ভাঙড় সবসময় বোম বারুদে আতঙ্ক হয়ে আছে, সেই ভাঙড়ে হঠাৎ করে TMC ছেড়ে ISF এ জয়েন করা এবং পুলিশেরও থ্রেট চলছে ISF এ ঝান্ডা ধরে ঘুরলে, আর সেই সময় এখন ISF এ জয়েন করছে এমন একটা ছেলে, কি বিষয়, বিষয়টা কি কারণে?
বড় ভাই।
দেখুন, আমি আগেই বলেছি যে আসলে হচ্ছে যে বোম বারুদের ভাঙড় যেটা আপনি বলছেন, ভাঙড় আসলে বোম বারুদের না, ভাঙড় বিপ্লবের মাটি। ভাঙড় প্রথম সব সময়, বামেদের আমলেও আমরা তা দেখেছি, ভাঙড় সবসময় পরিবর্তনের রাস্তা দেখায় বাংলাকে। গুটি কতক মানুষ চিরকাল তারা ভাঙড়কে বোম বারুদের ভাঙড়ে পরিণত করবার চেষ্টা করছে, আর তাদের সেই চেষ্টার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী এবং ISF এর লড়াই। তাই আমার এই ভাইয়েরা, আশরাফুল ভাই বা আলমগীর ভাই থেকে আফতাব ভাই থেকে শুরু করে এরা প্রত্যেকেই এই বোম বারুদের ভাঙড় গড়ে তোলার বিরুদ্ধে যে নওশাদ সিদ্দিকী ভাইজানের লড়াই, সেই লড়াইকে তারা সঙ্গ দিতে চান বলেই আমাদের দলে যোগ দিয়েছেন।